না না, কি খেলছো Pullu? What are what is this? কি no?
Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। খুব সুন্দর একটা সিজন চলে এসছে, শীত। শীতকালটা তো খুবই ভালো লাগে, মানে ঘুমিয়ে ঘুরে ফিরে খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে সবকিছুতেই শীতকালটা খুবই ভালো লাগে। আর শীত বেশ শুরুও হয়ে গেছে। আজকে হলো রবিবার, রবিবারের সকাল। এখন চা করে নিয়েছি, চা করে এখন আমি আর প্রান্তিক দুজনে বসে বসে চা খাবো।
কি বললে?
চা ঢেলে নিচ্ছি,
হ্যাঁ,
চা রেডি। কটা দিব? দুটো দিব?
ওই টোস্টটা এখনো খোলোনি তাই তো?
না, ওটা খুলিনি, এটা শেষ হয়ে গেলে খুলবো।
ছাদে রোদেই আচারটা আরেকবার দিয়ে চলে আসবে।
হ্যাঁ,
হুম, এটা ভালো, অনেক হালকা, বেশ হালকাই ভালো সকাল।
শীতকাল ছুটির দিন মানেই মনে হয় ঘুরতে যাওয়া, কিন্তু আগের রবিবার আমরা ঘুরতে গেছিলাম, তাই এই রবিবার রেস্ট।
হুম
কোথাও ঘুরতে গেলেই যা ধকল যায়, সেই জন্য।
হুম,
আর এখন তো ব্লগ এমন হয়ে গেছে যে আগের রবিবার একটা ব্লগ বানিয়েছি, তারপরে এই রবিবার একটা ব্লগ বানাচ্ছি। আর ব্লগ বানানোর কোনো আর ইচ্ছা ইন্টারেস্টই জাগে না।
না, ব্লগ বানানোটা একটা হবি হিসেবে রাখতে হবে, এটা যে স্মৃতি হয়ে থাকে মুহূর্তগুলো, এটাই ভালো।
হ্যাঁ, ওটা ভেবেই একদম পুরোপুরি বন্ধ করে দিতে পারছি না, ছেড়ে দিতে পারছি না, কারণ বেশ এক একটা দিন স্মৃতি স্মৃতি হয়ে থাকে।
হ্যাঁ, নিয়মিত দিতে হয়, নিয়মিত না দিলে চ্যানেলে কি হয়, মানে ভিডিও রিচ কমে যায়। নিয়মিত দেওয়া হয় না, তাও একদম বন্ধ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে দেওয়াটা উচিত।
এই টোস্টটা খেতে খুব একটা ভালো না,
হুম, কিন্তু হালকা
হালকা টেস্ট নেই টোস্টে।
হালকা জিনিস খাওয়া ভালো পেটের জন্য। ও এখন খেলা হচ্ছে।
মিষ্টি করছি। এই যে ছোট পুটলু আর মামি। পুটলু হাই বলো,
Hi.
বলো we are play,
We are playing.
Good good.
we are playing
আজকে মাঠে যাবে, আজকে মাঠে যাবে তো Aishik?
Playing. I will up, go down.
Aishik আজকে মাঠে যাবে তো?
Yes, with mommy.
মামি নিয়ে যাবে?
with mummy. আর ছোট পুটু মাঠে গিয়ে খুব সুন্দর করে খেলা করে।
হ্যাঁ ঐশিক, মাম্মিকে বলো I want to draw দাদা।
I will for a dada.
তুমি দাদাকে ড্র করছো? ও ছোট্ট পুটলু ড্র করছে,
দেখো কেমন
Look.
দেখাও দেখাও। সবাইকে ওই ড্র করেছে এখানে।
ভালোই করেছে,
পুটু একটু হুইসেল বাজাও তো, হুইসেল। ওয়াও, বাহ বাহ বাহ।
ভালোই বাজে। আগেও কিন্তু বাজাতে পারতো না।
আগে কিন্তু বাঁশি বাজাতে পারতো না, এখন বেশ ভালো শিখে গেছে বাঁশি বাজাতে।
হ্যাঁ, ওখানে কেন আবার?
একমাত্র সানডে এমন একটা দিন, এই দিনেই আমাদের বাড়িতে বাইরে থেকে ব্রেকফাস্ট আসে। এক এক দিন এক এক রকম, কোনোদিনও ইডলি বড়া ধোসা, কোনোদিনও কচুরি, কোনোদিনও পেটাই পরোটা। তো আজকে চলে এসেছে ইডলি বড়া ধোসা। এক একজন এক একটা আইটেম খাবে। এই দেখো বাবা এখানে প্লেটে দিতেও শুরু করে দিয়েছে। বলো তো এটা, এই যে এটা
Who did this?
Putu জিজ্ঞাসা করছে who did this,
Who did?
Papa did this.
কে করেছে?
এই যে কে করেছে ওটা?
Papa.
ওটা ওটা ওর পাপা করেছে।
Oh no, what happen now?
It's broken.
এখন so what we need now?
We need a new one. I
Need a new one. তো তুমি কি খেলছো, কি খেলছো বলো, কি খেলছো?
spin wheels or we saw ice cream.
Ice cream, seesaw খেলছো না? You play seesaw?
I love, yes, I love pizza.
সেই সকাল থেকে পুল্লুর না না কি খেলছো Pullu? What are what is this?
No! No!
কি নো?
Wow!
এই যে পুল্লুর ছোট্ট little room in the window. কোথায় তোমার লিটিল রুমে যাও?
Wow!
দেখো বদমাইশি।
ভালো জানলায় ছিল, নিয়ে চলে এলো।
শপিং করতে কার না ভালো লাগে বলো? আমার তো খুব খুব ভালো লাগে। তবে এখন না বাজারে গিয়ে ঘুরে ঘুরে শপিং করা আমি বন্ধ করে দিয়েছি। মানে সচরাচর বাজারে যাওয়াও হয় না, মন চাইলেই যে বাজারে যাচ্ছি সেইটা সুযোগ আসে না, সেই জন্যই এখন অনলাইনে শপিং করা শুরু করেছি।
এবার অনলাইন থেকেও বেশ না রিজনেবল প্রাইসে কম কম দামে এত সুন্দর সুন্দর জিনিসগুলো মানে পাচ্ছি, তাতে মানে লোভ আরো আরো বেড়ে যাচ্ছে। তাই Meesho থেকেও কতগুলো winter wear আমি অর্ডার করেছিলাম, সেইগুলো চলে এসেছে। একটু পরেই তোমাদের সাথে সেটা শেয়ার করব। এত কম কম দামে এত সুন্দর সুন্দর জিনিসগুলো মানে খুবই মানে পেয়ে না মনটা খুশি হয়ে যায়। আরেকটা জিনিস সুবিধা কি, বাজারে গিয়ে শপিং করতে গেলে যদি বাড়িতে আসার পর জিনিসটা পছন্দ না হয়, মনে হয় যে একটু পাল্টে নিই, সেটাতে প্রচুর অসুবিধা। আবার বাজারে যাও আর ইজিলি মানে পাল্টানো মানে সম্ভব হয় না, তারা তো টাকা রিটার্ন করবে না, সেটা পাল্টে আবার অন্য কিছু জিনিস নিতে হবে। কিন্তু অনলাইনে এই অসুবিধাটা নেই। অনলাইনে যদি জিনিসটা আসার পর মনে হয় যে না এটা পছন্দ হচ্ছে না, ইজিলি রিটার্ন করে দিব, টাকাও ফেরত পেয়ে যাব। মানে এই সুবিধাটা থাকাতে আর জিনিসগুলো আসেও খুব ভালো ভালো, সত্যিকারের আমি তো খুব স্যাটিসফাই হই বেশিরভাগ টাইম, যে যা জিনিস অর্ডার করি খুব রিজনেবল কম কম দামের মধ্যে এ এত সুন্দর সুন্দর জিনিস। তো Meesho থেকেও আমি যেগুলো অর্ডার করেছি সেগুলো তোমাদেরকে এখন আমি স্নান করতে যাব, স্নান করে এসেই তোমাদেরকে দেখাবো। Meesho থেকে অর্ডার করে দিয়েছি এই যে এতগুলো পাঁচটা উইন্টার কালেকশন সোয়েটার, চলো তোমাদের সাথে শেয়ার করব। একটা একটা করে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই পাঁচটা অর্ডার করে দিয়েছি, চলো খুলে তোমাদেরকে দেখাচ্ছি। সবগুলো ওপেনিং করে নিয়েছি, চলো তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। প্রত্যেক কটাই এত সুন্দর এসছে। এই দেখো, এইটা আসছে এইরকম, কি সুন্দর কালার গুলো যেমন সুন্দর, ঠিক যেমন ছবিতে দেখেছিলাম তেমন। একটা একটা করে দেখাচ্ছি, ঠিক ওখানে ছবিতে যেমন দেখেছিলাম তেমনই সুন্দর এসেছে। আর এত সফট, এত সফট, মানে এত কম দামে যে এত সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। আগেরটা যেটা রাখলাম এটার দাম একশো চুরানব্বই টাকা, আর এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। এটার দাম তিনশো পঞ্চাশ টাকা। আরেকটা এইটা, এইটার দাম দুশো আঠাশ টাকা। এইটা এইটা দুশো আঠাশ টাকা, আর এইটাও দুশো আঠাশ টাকা। এইটা আমি প্রত্যেক কটা এম সাইজ নিয়েছি, আমার এম সাইজই ঠিকঠাক হচ্ছে, দুশো আঠাশ টাকা। আর এইটা হলো দুশো ষাট টাকা, টু সিক্সটি। প্রত্যেক কটা এত সফট সফট, মানে আমি ভাবতেই পারিনি যে এত এত কম দামে এত সুন্দর জিনিসগুলো আসবে। কালার গুলো সব মিষ্টি আর এত সফট, মানে পরেও আরাম, মানে এবার ধরতে কি ভালো লাগছে। এই সবগুলোর মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো কমেন্টে লিখে জানিও। এবারের আমার এগুলো উইন্টার কালেকশন, এই বছরের শীতে আমার এগুলো মানে একসাথে এতগুলো কিনে নিয়েছি।
তুমি ভিডিও শুরু করো, কিন্তু ভিডিওটা শেষ করার সময় আর মানে শেষ কেন, ভিডিওটা শুরু করে দিয়ে তারপর তোমার মনে হয় যে আর কি করবো।
ভিডিও,
রোজ সেটাই হয়, সেই জন্য আমাদের ব্লগিং করা এখন অনেক কমে গেছে। ভিডিও শুট করতে শুরু করি, তারপরে ভাবি আর কি শুট করব।
হ্যাঁ ভিডিওটা শুরু করেছো যখন,
একটু একটু আগে ছোট্ট পুটলু ওর দাদু ঠাম্মির সাথে ঘুরতে বেরালো, ঘুরু ঘুরু করতে গেল, ওই জন্য এখন আমরা দুজন বসে গল্প করছি।
ভিডিও প্রতিদিন এই এরম করে ভিডিও করবে, শুরুটা শেষটা করে নেবে, তারপর মাঝে বলে দেবে এরম টেক্সট বসিয়ে দেবে সেম অ্যাজ ইয়েস্টারডে, তারপরের দিনও টেক্সট বসিয়ে দেবে সেম অ্যাজ বারো তারিখের মতো, মাঝে স্টার্টিং আর শেষটা দিয়ে দেবে, মাঝেরটা বলবে সেম অ্যাজ পনেরো তারিখ, পনেরো তারিখের ভিডিওটা আজকের ডেটে সেম হয়েছে জিনিসগুলো, এরম করে দিয়ে দেবে।
এখন প্রান্তিক বসেছে আমাকে শাসন করতে, অভিযোগ করতে।
শাসন নয়, এরম অভিযোগ নয়, এরম করে ভিডিওটা করে দেবে।
রোজকার দিন একই রকম যায়, এবার একই একই সিন কি শুট করব একই রকম।
আজকের ভিডিওটা হচ্ছে শুট, এই আজকের যে ব্লগ হচ্ছে শুরুটা থাকবে, মাঝে হবে সেম অ্যাজ ওই আগের রবিবারের তার আগের রবিবারের মতো জিনিসটা থাকবে, আর সন্ধ্যেটায় দেখিয়ে দেবে একটু, মাঝটা একদম সবাই দেখে নেবে।
মাঝে রোজ যেমন দুপুরে রান্না বান্না হয়, সেই রকম রবিবার মাংস ভাত রান্না হয়েছিল, মাংস ভাত রান্না হয় সেটাই আমরা খেয়েছি।
কিন্তু যখন ধরো দেখবে যারা ডেইলি লাইফ ব্লগিং করে তারা কি করে, মানে ওইটাকেই নানা রকম ভাবে দেখায়, ইম্প্রোভাইজ করে নিজেদের আরো আপডেট করে, সেইগুলো করতে হবে মানে।
ওটার কি দেখাবো। আমরা দুজন বসে থাকতে থাকতে হঠাৎ করে প্ল্যান হলো যে চলো একটু ঘুরে আসি বাইরে থেকে কোথাও। রবিবারের বিকেল, ঘরে বসে সারাটা দিন কাটিয়ে দিলে কেমন বোরিং লাগে, সেই জন্য এখন হুট করে মানে সাডেনলি প্ল্যানে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। কাছাকাছি একটু ঘুরতে যাবো, আর কিছু হয় ছোটখাটো কিছু স্ন্যাক্স খাওয়া দাওয়া করবো, করে বাড়ি ফিরে চলে আসবো। যে নতুন সোয়েটারটা এসেছে সেটাই এখন পরবো। রেডি আমরা, আমরা দুজন বেরাবো, এই যে রেডি হয়ে শুয়ে আছে। এখন
ঠান্ডায় আসলে নড়াচড়া করতে ইচ্ছা করে না, খুব ঠান্ডা পড়েছে।
আমার তো বেরানোর কোনো এনার্জি হয় না এখন, মনে হয় আমার ঘুরতে বেরালেই যেন আমার মাথা যন্ত্রণা করবে, মাথা ঘুরবে, এরকম একটা ঘোরা বেড়ানোতে একটা ভয় চলে এসছে।
হ্যাঁ, আর আজকে ঠান্ডাটাও প্রচুর পড়েছে।
বেশ ঠান্ডা আছে, ওই জন্য ঠান্ডার মধ্যে হেঁটে হেঁটে আর ইচ্ছে করে না। তো চলো একটাই দিন, বাকি তো গোটাটা সপ্তাহ ঘরে বসেই কাটাতেই হবে, বাড়িতেই বসে থাকতে হবে। একটা দিন যখন সুযোগ আছে একটু ঘোরার, তো একটু ঘুরে আসি।
যাই যাক, চলো।
চলো। বেশ ঠান্ডা, ঠান্ডার মধ্যে হাঁটতেও না কষ্ট হয় না, বেশ ভালোই লাগছে হেঁটে যেতে,
প্রচন্ড শীত পড়েছে, মানে ঠান্ডায় হাঁটতে কষ্ট হয়, কিন্তু ঠান্ডাটা গায়ে লাগছে খুব।
বেশ ঠান্ডা। হ্যাঁ, তবে আমার কিন্তু শীতকাল খুব ভালো লাগে, বেশ সুন্দর।
ঘোরার পক্ষে ভালো।
আর এইটা এমন একটা জায়গা এইটা যে সন্ধ্যা সন্ধ্যা ছটা বাজার আগে পর্যন্ত পুরো ফাঁকা হয়ে থাকবে। এই যে এখন আমরা রাস্তা দিয়ে হাঁটছি, সব দোকান টোকান সব কিছু বন্ধ, মানে ছটার পরেই সব কিছু খোলে, সে দুপুর পর্যন্ত হয়তো খোলা থাকে।
পাঁচটা পেরিয়ে গেছে, শীতকাল বলে অন্ধকার হয়ে গেছে, নইলে এটা দোকান খোলার টাইম নয়, ছটা ফটাতে খোলে।
মানে দুপুর পর্যন্ত, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত খোলা থাকে এখানে সব দোকান বাজার।
হুম
দুপুর একটা একটার পর থেকে এই সন্ধ্যা ছটা পর্যন্ত সব বন্ধ, ফাঁকা। এমনকি টোটো পর্যন্ত প্রায় এই রাস্তাঘাটে চললে টোটোও পাওয়া যায় না।
হুম
আমাদের বাড়ির ওখানে সেটা হয় না, আমাদের বাড়ি মানে মালদার কথা বলছি, ওখানে দুপুরবেলাও বাজার পুরোই খোলা থাকে। কারোর যদি মনে হয় দুপুরে বাজার করতে যাব, একটু শপিংয়ে যাব, দুপুরবেলাও শপিং করতে যেতে পারে। বাজার সব যা যা কিছু দোকান হয়, মিষ্টির দোকান, জামা কাপড়ের দোকান, যা কিছুরই দোকান হোক, সবই খোলা থাকে সারাটা দিন।
চলো, মন্দিরে এসে গেছি। মন মন ওখানে কিনতে দাঁড়িয়ে গেছে। এক কিলো পেয়ারা নিল আশি টাকা। এগুলো বড় বড় পেয়ারা, দেখা যাক বাড়ি গিয়ে কেমন লাগে খেতে। নিয়ে তো নিলে, কিন্তু খেতে হবে সব।
আমি খাবো একা।
হ্যাঁ, কিন্তু খেতে পারবে না পারলে তো তুমি পুরো বাতিল। খেতে ভালো না লাগলে পুরো বাতিল।
হ্যাঁ।
চলো ঢুকো, ঢুকে যাও।
কি খাবো ভাবতে ভাবতে মোমো খাবার খুবই ইচ্ছে হলো, সেই জন্য আমরা এখানে চলে আসলাম মোমো চিত্তে। এটা নতুনই এখানে খুলেছে, আর এখান থেকে এর আগেও প্রান্তিক মোমো বাড়িতে নিয়ে গেছিলো, তো খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল, তাই ভাবলাম এখানেই ঢোকা যাক। এখানে আমরা প্রথমবার এসেছি।
কাটাটা বল, দারুণ না? এইটা খুব ভালো। আর আমার হচ্ছে মশলা টি।
এটা কিন্তু আমার প্রিয় আইটেম, যাই বলো, মানে অপ্রিয়র মধ্যে এটা সবচেয়ে প্রিয়।
তুমি একটা মোমো খাও। ছোট্টখাট্ট ঘোরাফেরা, তার সাথে অল্প কিছু খাওয়া দাওয়া, এইরকমটা মাঝে মধ্যে হলে বেশ মন্দ হয় না, মনটা বেশ খুশিতে ভরে যায়। বেশি দূরে ঘোরাফেরা করা, বেশি জার্নি করা, সেইটা আমি আবার নিতে পারি না।
মোমো খাওয়া হয়ে গেল, এবার রওনা দিয়েছি বাড়ির পথে। এইখান থেকে হেঁটে রেলগেট অব্দি যেতে হবে, তারপরে টোটো পাবো কিনা সন্দেহ। এই ঝাল লাগছে নাকি? ঠান্ডায় ঝাল ঝাল ভালোই। চলো বাড়ি যাওয়া যাক।
সোনা, বাবা, ওই সোনা, বাবা ধমকাচ্ছ কেন?
ওই গন্ধ পেয়েছে নাকি?
তুমি রাগ করেছো নাকি?
Nothing. I'm trying going to. It's, I'm going. Come here, go to buy new small toy car.
তুমি কোথায় গেছিলে?
লাইফে গেছিলে?
Oh, I'm scared of big slide.
কোথায় গেছিলে Aishik?
I love snow slide.
আরে নে না,
স্লাইডে গেছিলে? এই দেখো ঐশিক, আমরা কোথায় গেছিলাম?
Uh, you buy the food.
Yes, food কিনতে গেছিলাম, বাই ফুড।
ফুড বাই ফুড,
এই যে
I'm buying this small
বেগুন,
আজকে আমরা এইটুকুই কিনেছি।
toy car.
খোলো এটা,
একটা কুকিজ বিস্কুট, বেগুন আর পেয়ারা, তো বড়
কুকিজ বিস্কিট, পেয়ারাটা খোলো।
Mommy,
বড় সাইজের পেয়ারা।
এই যে বড় বড় পেয়ারা আনা হয়েছে সবার,
Mommy, Mommy, Mommy,
পাকা পাকা পেয়ারা মনে হয়।
হয়ে।
Mommy, Mommy, can you play with me?
হ্যাঁ সোনা, yes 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 of course.
খেলতে বলছে।
Yay!
আমার সোনা বেবি তো,
Yes, I am play.
Yes,
সোনা বেবি একটু আদর করি মিষ্টি বেবিকে, আমার পুতুল ছানিকে, আমার সোনা,
You are my
তুমি দাদা ঠাম্মির সাথে ঘুরতে গেছিলে?
সোনা, আমার ছানা,
new small toy car, Mommy.
তুমি নিয়েছো?
Yes, I bring it.
You bring it?
Yes.
ও সোনা, টুটনটা।
I don't.